বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটি গোষ্ঠী ছাত্র জনতার বিজয়কে নস্যাৎ করতে ষড়যন্ত্র চালাচ্ছে। স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ রাজধানীর জিয়া উদ্যানে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। তিনি বলেন, দেশে গণতান্ত্রিক ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় নতুন সরকারকে সব ধরনের সহযোগিতা করবে BNP।
Nobel laureate professor doctor ইউনূসের নেতৃত্বে আমরা এই সরকারকে দলের পক্ষ থেকে আমরা অবশ্যই সর্বাত্মকরণে সমর্থন জানাব। আমরা খুব পরিষ্কার করে বলতে চাই যে আমরা একটা নতুন Bangladesh চাই। আমরা চাই একটা গণতান্ত্রিক Bangladesh, সাম্য মানবের অধিকার ন্যায় বিচারকে প্রতিষ্ঠিত করে আমরা এই নতুন Bangladesh গঠন করতে চাই।